Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, মনে করো তুমি নাজিম অথবা নাজমা, তুমি একটি জাতীয় দৈনিকের স্থানীয় প্রতিনিধি। জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ডেঙ্গুর ভয়াবহতা ও আমাদের করণীয় শিরোনামে পত্রিকায় প্রকাশ উপযোগী একটি সংবাদ প্রতিবেদন রচনা করো। নমুনা উত্তর, প্রতিবেদনের শিরোনাম ডেঙ্গুর ভয়াবহতা ও আমাদের করণীয়। এখানে উপরে টাইটেল দিয়ে নেবে ডেঙ্গুর ভয়াবহতা ও আমাদের করণীয়। বরিশাল প্রতিনিধি, দৈনিক সত্যবাণী, 7ই ফেব্রুয়ারি। তোমরা তোমাদের মতো করে তারিখ বসিয়ে নিবে। বাংলাদেশে মাঝে মধ্যেই দেখা দেয় ডেঙ্গু জ্বরের ভয়াবহ প্রাদুর্ভাব। কখনো কখনো এই জ্বর মহামারী রূপে দেখা দেয়, তবে সাম্প্রতিককালে সবচেয়ে ভয়ঙ্কর আতঙ্ক হিসেবে দেখা দিয়েছে ডেঙ্গু জ্বর। এই মহামারী জ্বরে ঢাকাসহ সমগ্র দেশে মৃত্যুবরণ করেছে অনেক মানুষ। সারা দেশে মানুষের মনে ছড়িয়ে পড়েছে ডেঙ্গু জ্বরের আতঙ্ক। এর ভয়ে ঢাকার অনেক স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুযায়ী 1996 সালে গোটা বিশ্বে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছিল প্রায় 2 কোটি মানুষ। ডেঙ্গু এডিস মশাবাহিত ভাইরাসজনিত এক ধরনের তীব্র জ্বর। ডেঙ্গু সাধারণত দুই ধরনের হয়ে থাকে, যেমন ক্লাসিক্যাল ডেঙ্গু জ্বর ও হেমোরেজিক ডেঙ্গু জ্বর। ডেঙ্গু দুই প্রজাতির স্ত্রী মশা দ্বারা ছড়ায়। এর একটি হচ্ছে এডিস এজিপ্টাই ও অন্যটি এডিস অ্যালকোপিপটাস। এডিস এজিপ্টাই স্ত্রী মশা কোনো বাহককে কামড় দিলে সেই মশাটিও ডেঙ্গু জ্বরের জীবাণুবাহী মশায় পরিণত হয়।
এরা দিনের বেলায় কামড়ায়। এই মশা ডিম পাড়ে প্রাকৃতিক ও কৃত্রিম পাত্রের পানিতে, যেমন ফুলদানি, ফুলের টব, হাঁড়ির ভাঙা অংশ, পরিত্যক্ত টায়ার, মুখ খোলা পানির ট্যাঙ্ক, জল কাদা, ডাবের খোসা ইত্যাদি। সাধারণত ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে মাংসপেশি ও হাড়ে প্রচণ্ড ব্যথা হয়। দেহের তাপমাত্রা 104 ডিগ্রি থেকে 105 ডিগ্রিতে উঠে যায়। মাথা ও চোখের মাংসপেশি ব্যথা, বমি বমি ভাব, বিষণ্ণতার চাপ এবং দেহে এক ধরনের ফুসকুড়ি ওঠে। কখনো কখনো মাংসপেশির খিঁচুনিতে রোগী অজ্ঞান হয়ে পড়ে। শিশু কিশোররা এ জ্বরে আক্রান্ত হয় বেশি। ভয়াবহ ডেঙ্গু জ্বরের কোনো চিকিৎসা নেই, নেই প্যাটেন্টকৃত কোনো ওষুধ। উপসর্গ দেখে চিকিৎসা করতে হয়। রোগীকে পুরোপুরি বিশ্রামে রেখে চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করতে হয়। মারাত্মক উপসর্গ দেখা দিলে রোগীকে হাসপাতালে ভর্তি করতে হয়। জ্বর কমানোর জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ ব্যবহার করা হয়, তবে অ্যাসপিরিন বা এ জাতীয় ওষুধ ব্যবহার করা উচিত নয়। রোগীকে সার্বক্ষণিক পর্যবেক্ষণের মাধ্যমে প্যাথোলজিক্যাল পরীক্ষার ফলাফলের উপর নির্ভর করে চিকিৎসা করতে হবে। মারাত্মক আক্রান্ত রোগীর ক্ষেত্রে পানি স্বল্পতা এবং রক্তক্ষরণের চিকিৎসার জন্য আইভি স্যালাইন বা রক্ত সঞ্চালনের প্রয়োজন হতে পারে। তবে এডিস মশা যেহেতু ডেঙ্গু জ্বরের বাহক, তাই বাহক মশা দমন করাই ডেঙ্গু জ্বর প্রতিরোধের প্রধান উপায়। এক্ষেত্রে আমাদের করণীয় হল বাসগৃহে ফুলের টব, পরিত্যক্ত টায়ার, ডাবের খোসা ইত্যাদিতে জমে থাকা পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, দিনের বেলায় মশারি ব্যবহার করা, অর্থাৎ রোগ ছড়ানোর আগেই এডিস মশা নির্মূল করে ডেঙ্গু জ্বর প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করা। স্কুল কলেজের ছাত্র, শিক্ষক এবং অভিভাবক সহ দেশের আপামর জনগণ সচেতন হলেই ভয়াবহ ডেঙ্গু জ্বর প্রতিরোধ সম্ভব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।